আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুদের আবারো চলে আসলাম আমরা শতজটা টাইলস কোম্পানিতে গোডাউনে আজকে আপনাদেরকে আঠারো টাকা পিস টাইলস দিব তো কি টাইলস দিব তো সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও ভিডিওটি আপনারা থাকবেন সম্পূর্ণ ভিডিওটি নাতে না দেখতে হবে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে বড় বড় মত লিটন ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই শুনছি আজকে নাকি আঠারো টাকা টাইলস দিবেন মাত্র আঠারো টাকা পার পিস বাকি 18 টাকায় পার পিস আঠারো এটা 8 12 8 ওয়াল টাইলস ওয়াল টাইলস আচ্ছা তো দর্শক আমরা আসি এই মুহূর্তে সাবার আশুলিয়াতে ইউনিক বাস স্ট্যান্ডের সিক্রেট কিছু টাইলস দেখানোর জন্য তো আমাদের সাথেই থাকুন আমরা দেখতে পাচ্ছি রিটন ভাই কিচেন বের করতেছে এটা কি ভাই কিচেন ডেকর কিচেন ডেকর মাত্র 18 টাকা মাত্র 18 টাকা পার পিস সিরামিকস বডি হ্যাঁ সিরামিক্স বডি হিউজ স্কোপ কি আছে আছে হিউজ পরিমাণ এই যে একটা দেখ এই যে একটা মাল মাত্র মাত্র 18 টাকা পার পিস আচ্ছা এই যে একটা খুব চমৎকার চমৎকার মাল মাত্র 18 টাকা আপনি পেয়ে যাবেন এটা কিন্তু এ গ্রেড বি গ্রেড মালই এটা শুধু কার্টন নাই দেখে আমরা সি হিসেবে মাত্র 18 টাকা পার পিস দিতেছি আচ্ছা এই যে দেখেন এই হিউজ কালেকশন আছে হিউজ আপনার যারা কিনা বাজেট সীমিত বাড়ি করার পরে টাইলস লাগাবেন কিন্তু বাজেটটা খুবই চিপ তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারে হিউজ কালার আছে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে মাত্র মাত্র 18 টাকা পার পিস দিতে পারবো আমরা মাত্র 18 টাকা পার পিস মাত্র 18 টাকা এই যে হিউজ পুরো সব এগুলি পুরো গোডাউন ভরা এই যে এখানে এই একদম চমৎকার ইয়া বডি পাঁচ বডি হ্যাঁ হ্যাঁ পাঁচ

তো লিটন ভাই এইসব মাল যদি কেউ ঢাকার বাইরে নেয় তাহলে কেমনে পাঠাই যাবে ঢাকার বাইরে নিতে হলে আমাদের কাছে আসতে হবে আইসা দেখা চয়েস করলে আমরা দেখা গেছে বিল করলে গাড়ি ভাড়া করে দিব লেবার খরচটা গাড়ি ভাড়াটা কাস্টমারই বহন করবে আমরা ওই হেল্প করবো গাড়ি ভাড়া করাটা ওইটা আমরা বাইরে তো স্তূপ দেখতে পাচ্ছি বিশাল স্তূপ বিশাল বিশাল হাজার হাজার স্কোয়ার ফিট আমরা দিতে হাজার হাজার স্কোয়ার ফিট দিতে পারবো হিউজ পরিমাণ এই যে দেখেন পাঞ্চ খুব চমৎকার চমৎকার মাল

হিমশিম খাই ওই কাস্টমাররা একদম চিপ রেটে মালটা নিয়ে যেতে পারবে আচ্ছা তো আমরা একটা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম তো লিজন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় জন্য আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম